আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি। এই যে বড় বড় মহাসড়কগুলো করা হয়েছে শুধুমাত্র গাড়ি চালানোর জন্য, যদি আমি ভুল না করে থাকি। আপনারা জানেন কিনা জানি না, গতকাল চট্টগ্রাম খাগড়াছড়ি আঞ্চলিক মহাসড়কে ফটিকছড়ি অংশে একটা মানুষ একটি দাঁড়িয়ে থাকা ইট বোঝাই ট্রাকের পেছনে সজোরে আঘাত করে তিনি নিজেই মৃত্যুবরণ করেছেন। গুরুতর আহত হয়েছেন। পরবর্তীতে তাকে যখন হাসপাতালে নিয়ে আসা হয় তখন তিনি মৃত্যুবরণ করেন। এই যে মৃত্যুটা, এটার দায় কে নেবে? আপনি কি বলবেন বাইকার তিনি খুব দ্রুত গতিতে বাইক চালিয়েছিলেন? কিংবা আপনি কি বলবেন ট্রাক ড্রাইভার তিনি ট্রাকটি রাস্তায় রেখে কোথায় গিয়েছিলেন? এখন এই জিনিসটাকে আসলে মধ্যস্থতা করবে কে? এই যে ট্রাকটা এই যে ট্রাকটা দাঁড় করায় রাখা হলো এবং উনি যে গিয়ে পেছনে আঘাত করে মারা গেলেন, উনি কি আত্মহত্যা করেছেন? ওনার কি ইচ্ছা ছিল এভাবে পেছনে ইট বোঝাই ট্রাকের পেছনে মেরে দিয়ে নিজের প্রাণটা দিয়ে দেওয়া? খুবই মর্মান্তিক। এখন এমন একটা বিষয় কিংবা এমন একটা পরিস্থিতিতে আমরা রয়েছি, এটি বাংলাদেশের সৃষ্টি লগ্ন থেকে হতে পারে। শুধুমাত্র এই যে কয়েক বছর ধরে কিংবা কয়েকদিন ধরে হচ্ছে এমন বিষয় না, এটা অনেক দিন ধরে, এটা বাংলাদেশের সৃষ্টি লগ্ন থেকে হতে পারে। এই যে ট্রাকগুলো দাঁড়িয়ে থাকে কিংবা শুধু শুধু কিছু গাড়ি রাস্তার উপর দাঁড় করিয়ে যারা ড্রাইভাররা রয়েছে তারা উধাও হয়ে যায়, এই বিষয়টার দায়টা কে নেবে? এই যে মানুষ মারা যায়। আরেকটা বিষয় আপনারা দেখলে বুঝবেন, যতক্ষণ পর্যন্ত ঘটনা ঘটে না ততক্ষণ পর্যন্ত কোনো কর্তৃপক্ষের নজরেই আসে না। এই ধরনের ট্রাকগুলা, বাসগুলা যে রাস্তার উপর দাঁড়িয়ে থাকে, অযথা যে যত্রতত্র পার্কিং করে থাকে, একটা বড় ধরনের ঘটনা, একটা প্রাণহানি না হলে একটা কর্তৃপক্ষ তারা বুঝতেই পারে না যে আসলে এই ধরনের ঘটনাও ঘটতে পারে। এটার দায় কে নেবে? আমরা বাংলাদেশের নাগরিকরা সচেতন যারা মানুষ রয়েছে তারা কি এই বিষয়টা যথাযথ জবাব কিংবা দায় স্বীকারোক্তি এগুলো আমরা করছি? আমি আমি যারা সাধারণ নাগরিক রয়েছেন, পাশাপাশি যারা এই বিষয়টি দেখবেন তাদেরকে আমি একটা প্রশ্ন করতে চাই। এই যে দাঁড়িয়ে থাকা গাড়ির পেছনে মেরে দিয়ে গতকাল যে ফটিকছড়িতে একজনের মৃত্যু হলো, একজন ব্যবসায়ী, তার জন্য তার পরিবার অপেক্ষা করছিল, সে যাওয়ার সময় ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে যাওয়ার সময় সে যে ইট বোঝাই ট্রাকের পেছনে মেরে দিয়ে সে যে মারা গেল, সে কি আত্মহত্যা করেছে? কি করেছে সে? এই বিষয়টা কে বলবে, কে এই জিনিসটা তুলে ধরবে, সে বিষয়টা আমি আপনাদের কাছে জানতে চাই এবং সকলের কমেন্টস আমি আজকে এখানে অনুরোধ করব, জানাবেন।